স্বাগতম আপনাকে pretpuri ইউটিউব চ্যানেলে। হাড় হিম করা কিছু ভয়ঙ্কর ঘটনা নিয়ে আমাদের এই নিবেদন। আজকে আপনাদের শোনাব এক পরিত্যক্ত হাসপাতালের ভয়ঙ্কর ঘটনা। গল্প পাঠে আমি কবির। তো শুরু করছি আজকের গল্প। বর্ষার এক সন্ধ্যায় কুয়াশায় ঢাকা কালিমপুর গ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরনো পরিত্যক্ত হাসপাতাল। স্থানীয়রা এটিকে কালো হাসপাতাল বলে ডাকে। ৭০-এর দশকে এটি একটি সমৃদ্ধ চিকিৎসা কেন্দ্র ছিল, কিন্তু এক রাতে অজানা এক কারণে হাসপাতালটি বন্ধ হয়ে যায়। গুজব ছিল কিছু রোগী রাতের অন্ধকারে অদৃশ্য হয়ে গিয়েছিল, আর করিডোরে অদ্ভুত শব্দ আর ছায়ার মতো আকৃতি দেখা যেত। বছরের পর বছর ধরে হাসপাতালটি জনশূন্য হয়ে পড়ে। দেয়ালে ফাটল ধরে, জানালার কাচ ভেঙে যায়, আর ভেতরে এক অস্বাভাবিক নীরবতা বিরাজ করে। অর্ণব একজন তরুণ ফটোগ্রাফার, পরিত্যক্ত স্থানের ছবি তুলতে ভালোবাসে। তার বন্ধু রিয়া একজন সাংবাদিক, এই হাসপাতাল নিয়ে একটি গল্প লিখতে চায়। তাদের সঙ্গে যোগ দেয় অর্ণবের কাজিন রাহুল, যে ভূত প্রেতে বিশ্বাস করে না এবং সব কিছুকে মজার ছলে নেয়। তিনজনে মিলে সিদ্ধান্ত নেয় এক রাত কালো হাসপাতালে কাটাবে, ছবি তুলবে আর সত্যটা খুঁজে বার করবে। তারা যখন হাসপাতালের দিকে যায়, গ্রামের এক বৃদ্ধ মঙ্গল কাকা তাদের সতর্ক করে, ওখানে যেও না, যারা গেছে তারা ফিরে আসেনি। অর্ণব হাসে, ভাবে এটা গ্রাম্য কুসংস্কার। রিয়া কাকার কথা নোট করে, আর রাহুল মজা করে বলে, ভূত থাকলে আমি সেলফি তুলব। হাসপাতালের ভেতরে পা রাখতেই একটা ঠান্ডা হাওয়া তাদের গায়ে লাগে। মেঝেতে ভাঙা টাইলস, দেয়ালে ছড়ানো রক্তের মতো দাগ আর পুরনো মেডিকেল যন্ত্রপাতি। আলোর ঝলকানিতে ছায়াগুলো যেন নড়ে ওঠে। অর্ণবের ক্যামেরায় কিছু ছবিতে অদ্ভুত আকৃতি ধরা পড়ে, যা সে প্রথমে লেন্সের ধুলো বলে উড়িয়ে দেয়।
রিয়া একটা পুরনো রোগীর ফাইল পায়, যেখানে একজন নার্সের নাম বারবার উঠে এসেছে, নার্স মায়া। ফাইলে লেখা, মায়া রোগীদের অদ্ভুত চিকিৎসা দিত, আর তারপর থেকে রোগীরা আর দেখা যেত না। করিডোরে হঠাৎ একটা শিশুর কান্নার শব্দ ভেসে আসে। রাহুল, যে এতক্ষণ মজা করছিল, থমকে যায়। তারা শব্দের উৎস খুঁজতে গিয়ে একটা অপারেশন থিয়েটারে পৌঁছায়। দরজা খোলার সঙ্গে সঙ্গে তীব্র আলোর ঝলকানি তাদের চোখ ধাঁধিয়ে দেয়। যদিও ঘরে কোনো বিদ্যুৎ নেই। ঘরের মাঝখানে একটা পুরনো অপারেশন টেবিল, আর তার উপর ছড়িয়ে আছে শুকিয়ে যাওয়া রক্তের দাগ। তারা যখন ঘর থেকে বেরোতে যায়, দরজাটা হঠাৎই বন্ধ হয়ে যায়। রিয়ার হাতে থাকা ফাইলটা মাটিতে পড়ে খুলে যায়, আর তার মধ্যে একটা ছবি বেরিয়ে পড়ে, নার্স মায়ার ছবি। অর্ণব হতভম্ব হয়ে দেখে মায়ার মুখটা তার মায়ের মতো। তার মা বছর দশেক আগে মারা গিয়েছেন, আর তিনি কখনো বলেননি যে তিনি কালিমপুরে কাজ করতেন। হঠাৎ ঘরের তাপমাত্রা কমে যায়। একটা ছায়ামূর্তি, যার চোখ দুটো শূন্য গর্তের মতো, দেয়াল থেকে বেরিয়ে আসে। মায়ার কণ্ঠস্বরে সে বলে,
তুমি ফিরে এসেছো আমার কাজ শেষ করতে?
অর্ণবের মনে পড়ে তার মা মাঝে মধ্যে দুঃস্বপ্নে মায়া নামটা বলতেন। রিয়া আর রাহুল ভয়ে কাঁপছে, কিন্তু অর্ণব যেন সম্মোহিত। মায়া তাকে বলে,
সে রোগীদের মুক্তি দিত, তাদের আত্মাকে মুক্ত করত। আর অর্ণবের মা তার সঙ্গী ছিল, কিন্তু তার মা শেষ মুহূর্তে পিছিয়ে যায়, আর মায়া তাকে কখনো ক্ষমা করেনি।
ছায়ামূর্তি অর্ণবকে টেনে নিয়ে যেতে চায়। রিয়া আর রাহুল তাকে বাঁচাতে ছুটে আসে। রাহুল একটা পুরনো লোহার রড দিয়ে ছায়াটির দিকে আঘাত করে, কিন্তু তার হাত দিয়ে রডটা গলে যায়। রিয়া লক্ষ্য করে ঘরের এক কোণে একটা পুরনো আয়না আছে, যেখানে মায়ার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। সে আয়নাটা ভাঙার চেষ্টা করে, আর সঙ্গে সঙ্গে একটা চিৎকারে ঘর কেঁপে ওঠে। ছায়াটি অদৃশ্য হয়ে যায়, কিন্তু হাসপাতালের দেয়ালগুলো যেন জীবন্ত হয়ে ওঠে।
মেঝে ফেটে যায় আর অসংখ্য হাত তাদের দিকে এগিয়ে আসে। তারা দৌড়ে বেরিয়ে আসে, কিন্তু পেছনে তাকিয়ে দেখে হাসপাতালটা যেন কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। তারা গ্রামে ফিরে এলে মঙ্গল কাকা বলে, তোমরা বেঁচে ফিরেছ, এটাই অলৌকিক, কিন্তু মায়া ফিরবে, সে সব সময় ফেরে। শেষ গল্পটা শেষ হয় অর্ণবের একটা স্বপ্ন দিয়ে। সে দেখে তার মা তাকে বলছে,
আমি তোমাকে বাঁচাতে পিছিয়ে গিয়েছিলাম, কিন্তু মায়া এখনো আমার মধ্যে আছে।
অর্ণব ঘুম ভেঙে দেখে তার ক্যামেরায় একটা নতুন ছবি, মায়ার মুখ, তার পাশে অর্ণবের মায়ের ছায়া। তো কেমন লাগলো আজকের এই ঘটনা? ঘটনাটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই রকমই গল্প যদি আপনি শুনতে পছন্দ করেন তাহলে আপনার জন্য স্ক্রিনে দুটি গল্প আমি রেকমেন্ড করলাম। ধন্যবাদ।